যদি কোনো বেগুনের ভিতরে আপনি শ্বেতমাকালের শিকড় ঢুকিয়ে রাখেন পাঁচ মিনিট, পাঁচ মিনিট পরে কোপ দিবেন, সে এটা কাটা যাবে না। দাদি যত জোরে কোপ দেন থেতা হবে কিন্তু কাটা যাবে না। কোনো লোকের হাতে যদি পাঁচ মিনিট ধরে রাখে শ্বেতমাকালের শিকড়, তার চুল কাটতে পারবেন না আপনি, তার শরীরও কাটতে পারবেন না। আপনি ডাইরেক্ট দেখেন ব্লেড দিয়ে কাটা যাবে না। তারপরে আপনার এই শ্বেতমাকালের শিকড় সার্কুল পড়ে ফুঁ দিবেন, সুরা ফাতিহা পড়ে ফুঁ দিবেন শিকলে এবং একটা বিচিতে। শ্বেতমাকালের বিচি শিকড় মাদুলিতে ভরে ব্যবহার করলে ওই লোকের কোনো তারপর কোনো জাদুবিদ্যা চলবে না, সালান তারপরে সালান খাটবে না, সালান টিকবে না, বান কুফরি টিকবে না, জাদুমন্ত্র টিকবে না, অশুভ কোনো শক্তি টিকবে না। সাপে সাপে তাকে দেখলে ভয় পাবে। তো পাশাপাশি এক আকন্দ গাছের শিকড় দিবেন, পাশাপাশি শ্বেতমাকালের শিকড়ের সাথে আকন্দ গাছের শিকড়, আখন শ্বেত আকন্দ গাছের শিকড় লগে দিবেন। তো এরপরে আসেন, এটাকে কী করবেন আপনি ওই অমাবস্যা পূর্ণিমা রাত্রে অথবা শ্বেতমাকালটা আপনি শনিবার মঙ্গলবার তুলবেন। শনিবার তো আগের দিন সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা ইয়া করবেন, তার গোড়ার মধ্যে একটা পানি দিবেন আর তারপর নিমন্ত্রণ জানাবেন, তার বলবেন যে আমি তোমাকে নিয়ে যাব, এই গাছটা শিকড়টা নিয়ে যাব। হ্যাঁ, তো কারণ গাছ গাছেরও প্রাণ আছে, তো এখান থেকে তারা নিয়ে নিয়ে আসবেন। যদি অমাবস্যা পূর্ণিমা হয় সবচেয়ে ভালো, আর অমাবস্যা পূর্ণিমা না হলে শনিবার মঙ্গলবার তুলবেন। তুলে এনে যদি শ্বেতমাকালের ফলটা পান, মানে ফাঁকা ফল, এটা যখন ফলটা বাইরে হয় তখন সবুজ, আর ফাঁক একটু যখন ফাঁকে তখন হয় লাল। হ্যাঁ, আর ইয়ে লাল হয়, পাকিয়ে গেলে লাল লাল কালার হয়ে যায়, আর একটু বাতি হলে হলুদ কালারও হয়। তো এই ফলটা আনি শুকাইবেন, বিচিগুলো রাখে দিবেন, আর শিকড়টা পরিষ্কার করে শুকিয়ে রেখে দিবেন। যখন প্রয়োজন হবে, এটা শরীর বন্ধের, বাড়ি বন্ধের, শরীর বন্ধের জন্য অত্যন্ত উপকার। শ্বেতমাকালের মানে আরও বিষম উপকার আছে যেটা বলি শেষ করা যাবে না। হ্যাঁ, শ্বেতমাকালের এই রাউসন্ডাল গাছ আছে, তারপর আমরা এই আর এক আর আরও অনেকগুলো গাছ আছে। আমি একটা ভিডিও দেওয়া আছে অনেকগুলো গাছের, ওখানে দেখতে দেখে নিতে পারবেন। তো বিশেষ করে আপনার আকন্দ গাছের শিকড় এবং শ্বেতমা শিকড়, শ্বেতমাকালের এই বিচি, ফলের বিচিটা একটা ঠোলের ভিতরে ঢুকাইয়া হাতে হাতে বাঁধিয়ে দিয়ে বাঁধিয়ে রাখবেন, অত্যন্ত উপকার হবে। শ্বেতমাকলের বিচি এবং শ্বেতমাকলের এই শিকড় শুকাইয়া, এগুলো শুকাইয়া ঢুকাবেন, না শুকাইলে তো এটা ভিতরে ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এগুলো আগে শুকাবেন রোদ্রে, শুকাইয়ার পরে ব্যবহার করবেন, অত্যন্ত উপকার হবে। গুলি মারলেও গুলি ফিরে যাবে, অর্থাৎ কোনো ক্ষতি আপনার মারাত্মক আকারে কোনো ক্ষতি ক্ষতি হবে না। সাধারণ ক্ষতি হইতে পারে, কিন্তু মারাত্মক আকারে কোনো ক্ষতি কেউ করতে পারবে না, কোনো তান্ত্রিক মন্ত্র করতে পারবে না ইনশাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লা বালাগ।